আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা বেশ কিছু টাঙ্গাইলের হাফ সিল্ক শাড়ি দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। শাড়িটা একটু খুলে দেখাই, যারা এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন স্ক্রিনশট সহকারে। শাড়িটার প্রাইস কিন্তু আজকে বলে দিব। আজকে আপনাদেরকে প্রাইস জানার জন্য ইনবক্স করতে হবে না, যারা প্রোডাক্ট নিতে চান তারাই হচ্ছে ইনবক্স করবেন। এত বেশি ইনবক্সে আমাদের মেসেজ আসে, আমাদের রেসপন্স করাটা খুব টাফ হয়ে যাচ্ছে। আমাদের যে কয়জন মডারেটর আছে তারাও হিমশিম খেয়ে যাচ্ছে। তো আমরা আসলে চাচ্ছি না যে এই প্রোডাক্টগুলা দাম আমরা যাতে বাইরে থেকে জানতে পারি। এটার দাম পড়বে হচ্ছে ১২০০ টাকা। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে চান, সারা বাংলাদেশে cash on home delivery পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার টার্সেল করা থাকবে। আর এটার সাথে কিন্তু এক্সট্রা ব্লাউজ পিস দেওয়া থাকে। এটার সাথে ব্লাউজ পিস রানিং থাকবে। টার্সেলগুলো একটু দেখাই, এগুলো কিন্তু প্রত্যেকটাই হ্যান্ডমেড টার্সেল করা। কয়েকটা কালার আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে দেখেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আমরা কিন্তু এগুলা হোলসেল করে থাকি। হোলসেল প্রাইস জানার জন্য অবশ্যই আমাদেরকে স্পেশালি ইনবক্স করতে হবে এবং আপনার বিজনেস ডিটেলস বলতে হবে। সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনাকে এটার হোলসেল প্রাইসটা বলে দিব। এটা যদি আপনি নিতে চান তাহলে খুচরা প্রাইস করবে হচ্ছে ১২০০ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। টাঙ্গাইলের Half Silk শাড়ি হচ্ছে এটা। এটার মধ্যে কতগুলা কালার আছে আমি সবগুলাই দেখায় দিচ্ছি। অনেকগুলো কালার আছে, একটা একটা করে দেখাই। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, যারা পিঙ্ক কালার নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে নেন। এটা হচ্ছে সামনের অংশ, আঁচল এবং হচ্ছে বডির একটা অংশ। আর হচ্ছে এটা হচ্ছে নিচের অংশ হচ্ছে এটা। আপনারা যারা এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে ১২০০ টাকা। আমরা অন্য একটা কালারে চলে যাচ্ছি। এরপরে আমরা যেটা কালারটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে টাঙ্গাইলের হাফ সিল্ক শাড়ি। দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস একটা শাড়ি এটা। মানে অফ হোয়াইট কালারটা, এটা সফট কালার, এটা মসৃণ একটা কালার এবং এই কালারটা একদম ক্লাসিক একটা কালার। অফ হোয়াইট কালার যারা শাড়ি নিতে চান তারা এই শাড়িটা দেখতে পারেন। এই শাড়িটার কাজের ধরন, এই শাড়িটার হচ্ছে ভাইবটা কিন্তু আসলেই কজি একটা ভাইব দেয়। আর এটাতে কিন্তু আমরা একদম হ্যান্ডমেড টার্সেল করে দিচ্ছি। আপনি ফ্যাব্রিক্সের কোয়ালিটি যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর মসৃণ একটা ফ্যাব্রিক্স হচ্ছে এটা। আপনি কিন্তু যে কোনো অকেশনে যে কোনো জায়গায় কিন্তু এই শাড়িটা পরে যেতে পারবেন, বাসায় ব্যবহার করতে পারবেন। চাইলে যে কাউকে গিফট করে দিতে পারেন। এই শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে ১২০০ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে দেখেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আমরা কিন্তু পাইকারি খুচরা দুইভাবে বিক্রি করে থাকি। আমাদের কিন্তু নিজস্ব কারখানা আছে। আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা। আমি অন্য একটা কালারে চলে যাচ্ছি, ভিডিও লং করবো না। এটা হচ্ছে সামনের অংশটা, দেন হচ্ছে এটা হচ্ছে পেছনের অংশ।
এবং এটা কিন্তু সুন্দর করে পার করে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন কতটা জরি সুতার কাজ করা, কতটা মসৃণ একটা পাড় এখানে করা আছে। আপনারা চাইলে কিন্তু এটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। দেন হচ্ছে আমরা অন্য একটা কালারে চলে যাব। নেক্সট কালারটা হচ্ছে এটা। এটা একটু খুলে দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর একটা কালার এবং প্রত্যেকটাতেই কিন্তু আমাদের এরকম হ্যান্ডমেড টার্সেল করা থাকবে, ঠিক আছে? তো হ্যান্ডমেড টার্সেল করা থাকবে। আমি নিচের আঁচলের অংশ সহ আপনাদেরকে দেখায় দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। একটু জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব ইজিলি আমরা বুঝতে পারবো যে কোন প্রোডাক্টটা নিতে যাচ্ছেন। এবং এই প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। এগুলা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি আমরা। আর আপনারা চাইলে আমাদের কারখানায় এসে দেখেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। দেখেন কতটা সুন্দর কালার এবং প্রত্যেকটাতে এরকম টার্সেল করা থাকবে। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে, ঠিক আছে? এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে এই শাড়িগুলো, টাঙ্গাইলের হাফ সিল্ক শাড়ি। এটার খুচরা প্রাইস হচ্ছে 1200 টাকা। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফোন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস অবশ্যই আমাদেরকে দিতে হবে। অন্য একটা কালারে চলে যাচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। আর এগুলার সব কালেকশন কিন্তু আমাদের পেজে ছবি দেওয়া আছে, চাইলে আমাদের পেজ ভিজিট করতে পারেন, ইনস্টাগ্রাম ভিজিট করতে পারেন ছবি দেখার জন্য, টিকটক ভিজিট করতে পারেন ভিডিও দেখার জন্য। দেন হচ্ছে আমরা অন্য একটা কালারে চলে যাব। আমরা চলে যাচ্ছি হচ্ছে এই স্কাই ব্লু কালারটা। যারা স্কাই ব্লু কালার এই ভার্সনটা নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াস হচ্ছে এই শাড়িটা। আপনারা যারা আমাদের কাছ থেকে এই শাড়িটা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি আমরা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াস এবং মসৃণ কাজ করা। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে। অ্যান্ড এটার যে আপনার আঁচলের অংশ, আঁচলের সাথে কিন্তু সুন্দর করে টার্সেল করা থাকবে। দেখাই আমি টার্সেলগুলো। এই হচ্ছে টার্সেল। টার্সেলটা কিন্তু একদম হ্যান্ডমেড, এটা কিন্তু মানে বাইরে থেকে লাগানো না, সেলাই করে লাগানো না, এটা কিন্তু একদম হ্যান্ডমেড, হাতে বাধাই করে করে হচ্ছে এই টার্সেলগুলো করা হয়। তো দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের হাফ সিল্ক শাড়ি। যারা এই শাড়িগুলো নিতে চান এগুলো কিন্তু পরে খুবই আরামদায়ক, কাপড়ও খুবই ভালো মোটামুটি। যারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে চান ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। অনেকগুলা কালার অ্যাভেলেবল আছে, সবগুলা কালার যদি একসাথে নিতে চান আমাদের পেজ ভিজিট করতে হবে। পেজে কিন্তু সবগুলোর ছবি দেওয়া আছে। যে কয়টা দেখাইলাম এর মধ্যে যদি কোনোটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ফেলুন। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। আর আপনার যে যে প্ল্যাটফর্ম থেকে দেখেন না কেন অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং টিকটক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন আপডেটেড প্রোডাক্ট পাওয়ার জন্য, ভালো রেটে ভালো প্রোডাক্ট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।